আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো, আজকে আমাদের নিজের গাছ থেকে আখ কাটছি। এই যে দেখেন, এই যে আখটা কেটে ফেললাম। এখন কিন্তু আখের সিজন নয়, কিন্তু তবুও নিজের গাছ থাকায় এর কারণে আমরা এখন আখ খেতে পাচ্ছি। গাছ লাগালেই লাভ। এখন এই আখগুলো পেতে পাওয়া যায় না, কারণ এখন বর্ষাকাল। বর্ষাকালে সাধারণত আখ পাওয়া যায় না, কিন্তু আমরা নিজের গাছ লাগিয়েছি বলে এখন আখ খেতে পাচ্ছি। দেখা দেখা, এই দেখেন, আখ তো কাটবো ঠিক আছে, কিন্তু আখ গাছ কিভাবে বানাতে হবে এটা আজকে দেখাই। এই যে প্রথমে আগাটা কেটে দেব। এই যে আগাটা কেটে ফেলেছি। আগাটা গুঁড়ি থেকে একটু মজবুত হয়, কারণ এখানে সাইড দিয়ে। আর এই আখ গাছ আপনারা সাবধানতার সাথে ধরবেন, কারণ এখানে অনেক রুমের মতো কিছু একটা থাকে। এই যে দেখেন, আখ গাছের মাথাটা কেটে ফেলেছি। এখন একটি গর্ত করব। আমি কাঁচির সাহায্যে গর্ত করে ফেলেছি। আপনারা যে অন্য কিছু দিয়ে গর্ত করলে করতে পারেন। আমি আখ গাছটি লাগিয়ে দিচ্ছি। এই যে এই যে আখ গাছটি লাগিয়ে ফেলেছি। আপনারা বাজার থেকে আখ কেটে না এনে আমন এনে ফেলবেন, ফলে আপনারা আখের মাথাটা পেয়ে যাবেন। এই আখের মাথাটা লাগিয়ে দিলে আপনাদের গাছ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।